রাস্তাই তো বন্ধ করতে হবে, কোদাল নেই, কোদাল আনো না, একটু কুপে দিই।
দর্শক দেখলেন রাস্তাটার কি বেহাল দশা। রাস্তাটা দেখে মনে হলো এখন বর্ষাকাল। যেমন বর্ষাকালে রাস্তায় জল জমে থাকে, ঠিক তেমনই একটি দৃশ্য। প্রিয় দর্শক, আমি আনোয়ার হোসেন সর্দার এবং আপনারা দেখছেন দুয়ারে সংবাদ, দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবার মগরাহাট থেকে। দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলা তিরিশ নম্বর ওয়ার্ডের এক নম্বর দৌলতপুর লস্করপাড়া রাস্তার এই অবস্থা। রাস্তার উপরে বড় বড় গর্ত জমে রয়েছে এবং হাঁটু সমান নোংরা জল জমে রয়েছে। সেই ছবি তো আপনারা দেখতে পেলেন। এই রাস্তা দিয়ে যেতে হচ্ছে স্কুলের ছাত্রছাত্রী, গাড়ি চালক সহ সাধারণ মানুষদের। স্থানীয়রা এই বিষয়ে কি বলছেন শুনুন।
অবরোধ করেছেন কেন?
দীর্ঘদিন ধরে বর্ষাতে এক হাঁটু জল, জলের কারণে আজকের অপরাধ করা।
আচ্ছা,
মানে কেউ কোনো কাউন্সিলর মানছে না, বা এখানে যেসব আছে ওয়ার্ড কমিটি কেউ মানছে না, তাদের কথা অ্যালাউ করছে না। হ্যাঁ, এবারে এইভাবে করে আজকের তার প্রতিবন্ধে আজ বন্ধ করা হয়।
কিন্তু এখন তো বর্ষা নয়,
এখন বর্ষা না, এখন তো ড্রেন ড্রেন পরিষ্কার করে না, তো ড্রেন পরিষ্কার করছে না, ড্রেন পরিষ্কার করারও লোক আসছে না।
এর এরই কারণে কি আপনারা অবরোধ করেছেন?
এই কারণে অপরাধ, ড্রেনের জলটা পুরো উঠে যাচ্ছে, এই কারণে অপরাধ করা আছে।
স্থানীয় গ্রামবাসীদের অভিযোগ, দীর্ঘদিন জমে থাকা দূষিত জল পারাপার করার সময় ওই জল যখন পায়ে লাগে তখন বিভিন্ন রোগ সৃষ্টি হচ্ছে। এই দুর্ভোগের বিষয়টি স্থানীয় কাউন্সিলরকে জানিয়েছিলেন দৌলতপুর লস্করপাড়ার বাসিন্দারা, কিন্তু কাউন্সিলর বিষয়টি জেনেও কোনো কর্ণপাত করেনি। এরপরই গতকাল একুশে জানুয়ারি মঙ্গলবার গ্রামবাসীরা একত্রিত হয়ে রাস্তার উপরে বাঁশ বেঁধে অবরোধ করে ও বিক্ষোভ দেখায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মহেশতলা থানার পুলিশ। মহেশতলা তিরিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এক মহিলা। কাউন্সিলরের স্বামী সুখদেব নস্করের সঙ্গে যোগাযোগ করা হয় সংবাদ মাধ্যমের তরফ থেকে। তিনি সংবাদ মাধ্যমকে জানান, আমি জানি ওই রাস্তাটা খারাপ আছে, আমি চেয়ারম্যানকে জানিয়েছি, তাছাড়াও আমি নিজের উদ্যোগে এক সপ্তাহের মধ্যে রাস্তাটি সংস্কার করে দেব। প্রিয় দর্শক, আপনাদের মতামত কমেন্টে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, খবরটি আপনার বন্ধুবান্ধবের কাছে শেয়ার করবেন। এই ধরনের কোনো খবর থাকলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
জল জমে আছে।
অনেক দিন ধরে বর্ষাকালে ওই রকম এক হেঁটো জল, এক হেঁটোর ওপরে জল, লোক যেতে আসতে পারে না, লোক অ্যাক্সিডেন্ট হচ্ছে, হাত পা ভেঙে যাচ্ছে। ঠিক আছে, প্রায় এইরকম রাস্তা ভাঙা, রাস্তা ঠিক হবে না, জল গার্ডওয়াল ওই রকম মানে ঠিক হবে না, লোক পড়ে মরে যাচ্ছে।
এ কি কালো তিরিশ নম্বর ওয়ার্ডে কাউন্সিলর একদমই আসে না, কারুর খোঁজ নেয় না।
এটাতে তো স্কুলে যায় বাচ্চারা।
কার এত ঝড়েতে ঘর ভেঙে গেল, যার কোনো খোঁজ নেই। তবে গার্ডওয়ালগুলো পরিষ্কার করে না, লোকের জীবাণু হচ্ছে, হসপিটালে ভর্তি হচ্ছে। এখানে রাস্তা খারাপ, ভালো হয় না। তিরিশ নম্বর কাউন্সিলর একদম ঢোকে না।
এই কারণে কি অবরোধ করা হয়েছে?
হ্যাঁ, এই কারণে রাস্তা অপরাধ হবে। আর যদি রাস্তা না হয়, আমি নিজে লোক ডেকে মারপিট করে ফের অপরাধ করব রাস্তা।
পুলিশ এসেছে?
হ্যাঁ, পুলিশে আছে।
আপনার নাম?
আমার নাম রিনা খাতুন, দৌলতপুর লস্করপাড়া তিরিশ নম্বর ওয়ার্ড।
এই জায়গাটার নাম?